প্রিয় দর্শক মণ্ডলী, ধান লাগানোর জন্য জমি তৈরি করা হচ্ছে আর হাল বোয়ানো হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আপনারা, ধান লাগানোর জন্য প্রস্তুতি, জমি তৈরি হচ্ছে।
ছবি তুলছেন কেন? হ্যাঁ?
আপনারা ধান লাগাবেন বলে?
ধান তো লাগাবো।
জমিতে ধান লাগাবে জন্য প্যাডি বীজ, মানে ধানের যে বীজ, সে বিছন বলে ওকে, বিছন নিয়ে যাচ্ছে পাশেরা, এই যে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, উঠিয়ে নিয়ে আসলো। কোথাও হয়তো লাগানো ছিল ধান, সেই ধানের বীজগুলো নিয়ে আসা হচ্ছে পাশেরা। আপনারা দেখুন।
জি, আমরা ধান কিভাবে লাগাচ্ছে কৃষক সে সম্পর্কে আমরা জানছি। এই যে বীজ, ধানের বীজ, এই ধানের বীজে প্যাডি বিছন যাকে বলা হয়, এই বিছনগুলো লাগানো হবে। এই দেখুন, বিছন লাগানো হবে, ধান লাগানো হবে। জমি তৈরি হচ্ছে। ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ধান লাগানো হচ্ছে জমিতে, বোরো ধান। তো বড় ভাই, আপনি ধান লাগাচ্ছেন, আপনার কখন উঠেছেন সকালে?
এই সকাল 6টার দিকে।
সকাল 6টার সময় উঠেছেন?
জি।
বা আপনারা ব্যাপক কাজ করতে পারেন। আচ্ছা, যাই হোক, আপনাদের কত মানে ময়না কত কত টাকা দেওয়া হয় পারিশ্রমিক?
এই দিন 500 টাকা।
দিন 500।
দিন 500।
আচ্ছা, 500 টাকা। কয়টার সময় আপনারা চলে যাবেন?
এই বেলা 11টার দিক।
11টা।
11টা।
জমির মালিকের নাম কি?
আমিরুল।
আমিরুল।
জমির মালিকের নাম আমিরুল, ওই যে হাল বাচ্ছে ওইটা।
ও আচ্ছা, আমিরুল, ওই যে হাল বাচ্ছে আমিরুল।
আপনাদের সব গায়েব হয়ে গেল। লাগালে ভিডিও।
প্রিয় দর্শক, এই যে দেখছেন আপনারা, লেবার আমাদের বড় ভাই, উনি ধান লাগাচ্ছে। আরও আছে লেবার, এই যে এখানে দিকে ধান লাগাচ্ছে, অনেক ধান লাগাচ্ছে সবাই মিলে। এটা বড় ধান। আপনারা কয়জনে ধান লাগাচ্ছেন?
আজকে পাঁচজন আছে।
পাঁচজন।
পাঁচজন।
আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম।
সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম।
ওকে ওকে, সাদিকুল ইসলাম সাদ্দাম। আপনি তো সুন্দর পাচ্ছেন গো ভাই, হেভি সুন্দর লাগছে আপনার ধান লাগানা। আপনি শিখলেন কিভাবে এত?
হ্যাঁ, এই অনেক ছোটবেলা থেকে কাজ করি তো, মাঝে মাঝে করে শিখছি ওখানে।
আচ্ছা আচ্ছা। বড় ধান লাগানো হচ্ছে, আমাদের সুন্দর লেবার ভাইগুলো কাজ করছে। বড় ভাই, আপনার নাম কি? বড় ভাই প্লিজ আপনার নাম?
ও, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
ও যে জাহাঙ্গীর ভাই, ওনার নাম জাহাঙ্গীর, উনিও ভালো সুন্দর করে লাগাচ্ছে ধান। এই ধান কয় মাস পর উঠবে ভাই?
90 দিন।
90 দিন পর। ও আচ্ছা আচ্ছা, 90 দিন পর ধানগুলো কাটা পড়বে, তারপর মাড়াই হবে। আপনার নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
মামুনুর রশিদ ভাই সুন্দর লাগাচ্ছে।
সবজি মামুন তোর ভাই হিসেবে বেড়াচ্ছে। হ্যাঁ, কি করবো তুই?
আস্তে আস্তে ঘোলানি বসে মনে হচ্ছে।
খুব দেখা যাচ্ছে না। খুব দেওয়া আগে শেষ হবে, খুব হারাবে। মানুষ বলবে কি রে, তো লাগায় গুজা দেওয়া লাগছে।
সবজি নড়ে বেড়াচ্ছে মনে করছে।
ঢুকে বেড়াচ্ছে না,
হ্যাঁ।
ময়দা হইতে বেকার বাইরে দিয়ে এখানে বড় ধান উৎফুল্লের সঙ্গে রোপণ করিতেছে।
হ্যাঁ, তো আর একটা আঙ্কেল দেখতে পেলাম।
এই তো।
আঙ্কেল আপনার নাম কি?
ও বাবা দে না।
বলা নাম বলো মোহাম্মদ শফি চৌধুরী।
নোমাইন।
মোহাম্মদ শফিকুল।
মোহাম্মদ শফিক চৌধুরী। ওকে, ধান লাগাচ্ছে, সুন্দর ধান লাগাচ্ছেন তো আপনারা। এই ধান বলে 90 দিন পর উঠবে, কাটায় মাড়ায় পড়বে।
পুরা থেকে হচ্ছে।
এগুলা স্ক্রিপ্ট আগে লিখে ধান রোপণ করছে ইন্টারন্যাশনাল।
ধান রোপণ করা হচ্ছে,
হ্যাঁ, লেবার হলো
ধান রোপণ করা হচ্ছে।
বলো আমাদের চাষি ভাইরা বোরো ধান রোপণ করছে।
লেবার ও চাষি ভাই, হ্যাঁ, মোট পাঁচজন আছে। পাঁচজনা মিলে কয় কয় বিঘা লাগাবেন আপনারা আজকে?
25 কাঠা,
না হলে তো 2 থেকে 4 বিঘা লাগাতে পারি।
25 কাঠা।
5 কাঠা করে একটা শ্রমিক, 5 কাঠা করে।
5 কাঠা করে জনপ্রতি লাগাবে, 5 5 25 কাঠা।
মামা না সেটা মামা জাহাঙ্গীর ভাই মারো মন্ত্র দাও তো।
হ্যাঁ আঙ্কেল, আপনি ওই ধান লাগাবেন কখন? আপনি দাঁড়ায় আছেন?
এই যে লাগাবো এখন।
হ্যাঁ, শুরু করবেন। আপনি স্মোকিং করেন নাকি?
জি জি জি।
ও, স্মোকিং না করলে জোর আসে না গায়ে?
না না, এটা না খেলে জোর পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা,
দুনিয়া সাথে বাড়ি।
ঠিক আছে ঠিক আছে, লাগিয়ে যান লাগিয়ে যান। Thank you.
বিড়ি খাওয়া ছিল না।
আপনারা বীজ বপন করছেন, বীজগুলো খুব ছোট আকারে, একটু বড় হলে খুব ভালো হতো।
এগুলো বিঘা 70-80 মণ ধান হয়, 70 টাকা 80 মণ।
বিঘা কত মন ধান হবে? 70 থেকে 80 মন। না, এটা আমি অন্য জায়গায় শুনেছিলাম যে 30 থেকে 25 মন, কেউ বলে 40 মন, কিন্তু আমি এই যা দেখছি বেশি বেশি।
অনুভব করা যাচ্ছে, তারপর যাওয়ার মানে
এ নতুন বীজ নতুন ধান, বিঘা প্রতি 35 থেকে 40 মন সর্বোচ্চ হাইস্ট।
নাম ইয়া আমার চাচা, ওটা কি নাম বলে ইয়া দুলাল ভাই, এই সাদাম ভাই, 1 লক্ষ না 1,24,570 ধানের জাত।
ও এই ধানের এই বীজের নাম কি?
বলো সাদেকুল ভাই, বলো বলো।
কি বলে এর নাম? জিরা না 52 না 51 না কি নাম? নাম কি? 1280।
1,24,776 নম্বর ধান।
ও 76।
একটা করে ধানের ওজন এক পোয়া।
আচ্ছা আচ্ছা, ওরা ফানি করছে।
গবেষক আছে, ঢুঁড়ে ওই ধানের নাম পাবে না।
তো বিঘা প্রতি 35 থেকে 40 মণ হতে পারে আশা করছে কৃষক, ধান হতে পারে।
ওই একটু বাড়ালো তো ভিতরে ঢুকে ভালো।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন কৃষক ও কৃষক লেবার বড় ভাইরা ধান বীজ বপন করছে, কি সুন্দর করে, তারা দক্ষ খুব, সেই সুন্দর করে ধান লাগাচ্ছে। বড় ভাইয়ের নাম জাহাঙ্গীর আলম, উনি ছোটোবেলা থেকে কাজ করে, ওনার সাথে কাজ করতে মানে কেউ পারবে না, এরকম দক্ষ, খুব ব্যাপক কাজ করেন। দুই হাত চলছে, হাঁটু চলছে, পা চলছে, সবই চলছে।
নিজে চলাফেরা অসুবিধে।
কারণ
ধানের নাম তো আপনারা সঠিকভাবে বলেন, কি ধানের নাম কি এটা
তাহলে 150 80
বলেন, ধানের নাম, বীজের নাম কি?
1 লক্ষ
খাটো জিরা। তাই এই তো সঠিক নাম পাওয়া গেছে, খাটো জিরা।
250 গ্রাম করে
কারণ
এই বিঘা প্রতি 35 থেকে 40 মণ হতে পারে, এরকম আইডিয়া ধারণা।
আমরা
আর যদি সেবা জমির প্রতি সার বিষ ইউরিয়া ডিএপি কম দেওয়া হয় তাহলে 20-25 মণ হতে পারে, আর ভালো হলে 35 থেকে 40 মণ হতে পারে।
আলুর খবর লে ওসব বাদ দিয়ে আলুর খবর লে,
ধানের খবর বাদ।
হাঁটো, আমরা আসছি।
ধানের খবর বাদ দিয়ে আলুর খবর লে।
না, আমরা তো আজকে ধানের পর্বে আছি, ধানের পর্বে আছি, এরপরে আমরা অন্য দিন কোনো দিন দেখা হবে আলু পর্বে।
ধানের খবর থাকলেও আলু লে খুব টেনশনের মধ্যে ধান লাগা অসুবিধে। খালি কোনো রকম খাওয়া হয় আছে 8 টাকা থেকে 10 টাকা কেজি আলু।
কৃষকেরা মর্মাহত, এই ধান লাগাতে লাগাতে তা আলু চিন্তাতে চলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন ধান কিভাবে লাগানো হয়। এরপর আপনারা কোনো দিন বেঁচে থাকলে ধান উঠানো দেখাবো।
লাগা যাবে রে।
ধানের পাশে আলুর গাছ, ধান লাগানো হচ্ছে, পাশে আলুর গাছ।
না গেলে দোতলা এমনি দিবে পারি
ধানের বীজে যে ওরা আলের উপর রেখে দিয়েছে, এই বীজটা তারা লাগাবে, ও লাগাচ্ছে, শুরু করে দিয়েছে অলরেডি। এই যে দেখছেন লেবার আছে। প্রিয় দর্শক, আপনারা কেমন হলো আমাদের এই ধান লাগানো সম্পর্কে, বীজ বপন করা সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন আপনারা কীভাবে ধান লাগানো হচ্ছে।
নাম্বার তো নাই। এই আদল ভাই, তোরা বড় আমার কি করছিস? তোরা আটটা প্লেট আমার এইটা বাধাই হয়ে গেছে, এটা বাধাই হয়ে গেছে। কালকে আমার মাথা খারাপ হলো, মাটি থেকে ফাটা ধান তুললো।
Thank you, ধন্যবাদ। আপনারা সব সরজমিনে দেখলেন।